হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমার গোপু সোনারা কিন্তু রাত্রিরের খাবার খাচ্ছে। রাত্রির খাবারটা খাইয়ে দিয়ে কিন্তু ওদেরকে আমি ঘুম পাড়াবো। তো এই যে দেখুন আজকে রাত্রে কী করেছি। তো আজকে রাত্রে ঘুগনি আর হচ্ছে লুচি করেছিলাম। ঘুগনিটা মানে ঘুগনির কড়াইটা কালকেই ভেজানো ছিল, কিন্তু কালকে করিনি, ঘুগনির কড়াইটা ঠিক মতন ভেজেনি বলে। তো সেই কারণে আজকে কিন্তু ঘুগনিটা আমি করে নিয়েছি। আর গলির দুধটা আনা হয়নি, তো সেই কারণে গলিকেও কিন্তু আমি আজকে ঘুগনি আর লুচিই দিয়েছিলাম। তো সেই কারণে ওর হাসিটা আপনারা একবার দেখুন যে ও কতটা খুশি ঘুগনি আর লুচি পেয়ে। তো এই যে সবাই কিন্তু বসে আছে, আর এতটাই ঠান্ডা, মানে কি বলবো, ঠান্ডাতে একদম কিন্তু সবাই জড়সড় হয়ে বসে আছে। তো চলুন ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। আর এই যে খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, তো এখন আমি ওদেরকে ঘুম পাড়াবো। তবে তার আগে আমি ওদেরকে একটুখানি তেল মালিশ করে নেবো, কারণ সকালবেলার দিকে অতটা টাইম পাওয়া যাচ্ছে না যে ওদেরকে তেল মালিশ করব। তো ভাবলাম যে রাত্রিবেলাতেই তেল মালিশটা করে দিই, তাহলে সকালবেলাটা আমাকে করতে হবে না। আর সকালবেলা না তেল মালিশ করে চান করালে মানে ঠান্ডার সময় তো, তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে থেকে রাত্রিরেই আর কি ওদেরকে তেল মালিশ করব। তো সেই কারণে আমি ওদের সবাইকে এখন জামা প্যান্ট খুলিয়ে দিলাম, মানে সবাইকে না, এক এক করে করবো, কারণ অনেকটা ঠান্ডা। তো ফার্স্টে গলিকে যে জামাগুলো পরেছিল, সোয়েটার জামা, সেগুলো সব আমি খুলে দিয়েছি, কারণ ওর জামাতে বালি ফালি সব লেগে আছে, মানে এতটাই নোংরা ঘেঁটেছে ও। তো সে কারণে ওর জামাগুলো আমাকে ধুয়ে দিই, মানে ধুয়ে দেবো। তো ওইগুলো রাত্রে পরিয়ে ঘুম পাড়াবো না, তো ওগুলো খুলে দিলাম। আর নতুন একটা মানে ভালো কাঁচা জামা ওকে আবার পরিয়ে দিলাম, প্যান্ট পরিয়ে দিয়েছি, এখন জামাটা পরাইনি, আগে তেল মালিশ করব, তারপরে কিন্তু আমি ওকে জামাটা পরাবো, কারণ জামাটা পরাইনি এখন ওই তেল মালিশ করার জন্য, আর প্যান্টটা পরিয়ে দিলাম, নাহলে দেখতে বাজে লাগছে, তো সেই কারণে। আর এখানে দেখুন ওর সঙ্গে কথা বলছি আর ওকে কিন্তু তেল মালিশ করছি। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এই যে ওনার হয়ে গেছে, এখন ওনাকে ওর বাবার কাছে বসিয়ে দেবো, কেন মানে যেহেতু ঘরেতে হিটার চালানো হয়েছে, তো সবাইকে তেল মালিশ করবো আর এক এক করে ওর বাবার কাছে বসিয়ে দেবো। আর এই যে সবাই তেল মালিশ হয়ে গেছে, সবাই কিন্তু ওর বাবার কাছে বসে আছে। আর এখন আমি ওদেরকে জল খাইয়ে নেবো, কারণ ঘুম পাড়াবো এখন। আর ওদের বিছানাগুলো আমি করে নিয়েছি, যতক্ষণ ওরা নিচেতে বসেছিল আমি ততক্ষণ ওদের বিছানাগুলো করে নিয়েছি, এখন ওদেরকে ঘুম পাড়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।